হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি নিয়ে, যেটা তোমরা যে কোনো সময় খেতে পারো আর যে কোনো টাইমে উপভোগ করতে পারো। কোনো ঝামেলা ছাড়াই এটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর আর একটা আলু। তো গাজরটাকে ভালোভাবে ছিলে নিয়েছি, আলুটাকেও খুব সুন্দরভাবে ছিলে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। তো গাজরটা তো আমি গ্রেট করে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু এটা গ্রেট হয়ে গেছে। এরপর আমি আলুটাকেও সেম প্রসেসেই কিন্তু গ্রেট করে নেব। তো দেখো এরপরে এগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে গ্রেট করে নিয়েছি। এরপরে এই যে দেখতে পাচ্ছ গাজরটা আর আলুটা কিন্তু আমি একসঙ্গেই ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপর আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। এটা দিলে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা। সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে কিন্তু মিক্স করে নিচ্ছি। দেখো এটা দারুণভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। এরপরে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি। এরপরে এই বোলের মধ্যে প্রায় এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণ ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডোয়ের আকারে বানিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা ডোয়ের আকারে বানিয়ে নিয়েছি। দেখো।
এরপরে হাতে করে কিন্তু খুব সুন্দরভাবে আমি মুথে নেব। খুব সুন্দরভাবে মুথে নেওয়ার পর আমি এটা কিন্তু লিচি কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। দেখো ঠিক যেরকম আমরা লুচি বেলি ঠিক সেরকমভাবে লিচিটাকে কেটে নিতে হবে অ্যান্ড এরকমভাবে বানিয়ে নিতে হবে। এরপরে অল্প পরিমাণে আটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ঠিক বড় সাইজের আমি বেলে নিয়েছি এবং ঠিক এতটা সাইজের হবে। তো দেখিয়ে নিচ্ছ যে এরকম সাইজেরই বানিয়ে নিতে হবে। তো সবগুলো সেম প্রসেসই কিন্তু বানিয়ে নেব। তো দেখো সবগুলোকেই কিন্তু সেম প্রসেসেই কিন্তু খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। এরপরে আমি একটা রুটি নিয়ে নিয়েছি এবং টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে কিন্তু এই টমেটো কেচাপটাকে ভালোভাবে এই রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে ঠিক মিডলে দিয়ে দিলাম সেই পুরটাকে এবং পুরটাকে জল ছড়িয়ে কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দেখো ভালোভাবে কিন্তু এটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে আরেকটা রুটি চাপিয়ে এর সাইডগুলোকে ভালোভাবে কিন্তু চেপে দিচ্ছি। এরপর আমি এর ওপরেও কিন্তু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি এবং সেম প্রসেসটাই কিন্তু পুনরায় করতে হবে। এবং দেখিয়ে নিচ্ছ যে আমি জল ছড়িয়ে কিন্তু ভালোভাবে এই পুরটাকে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর আরেকটা রুটিও কিন্তু পুনরায় চাপিয়ে দেবো। এবং যতগুলো রুটি আছে ঠিক ততগুলো করেই মানে চাপিয়ে দিতে হবে আর পুর দিতে যেতে হবে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছিদ্রওয়ালা পাত্র। এরপরে আমার তো এটা রেডি হয়ে গেছে, তাই আমি এটাকে রোল করে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখো এটা কিন্তু আমি রোল করে নিচ্ছি ভালোভাবে। এরপর ঠিক এরকমভাবে করে নিচ্ছি যাতে এটা ভালোভাবে সিকিওর হয়ে যায়।
এটা খুব সুন্দরভাবে কিন্তু এটাকে আমি বানিয়ে নিয়েছি দেখো, এবং এই যে মানে মুখটা আছে সেটাকে খুব সুন্দরভাবে বন্ধ করে দিচ্ছি যাতে পুরগুলো না বেরিয়ে যায়। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি সেই ছিদ্রওয়ালা পাত্রটাকে এবং এর মধ্যে বসিয়ে দিয়ে দিয়েছি। এরপরে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। এরপর আমি এর মধ্যে স্ট্যান্ড রেখে দিয়েছি, এটা কিন্তু আমি ভাপে রেডি করব। তো এরপর আমি এটাকে বসিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম ঢাকা। এরপর আমি এটাকে কিছু মিনিট শুধু ভাপিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে ভাপিয়ে দিয়েছি। এরপর দেখো এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে ঠিক নামিয়ে নেব। এরপর আমি আলাদা পাত্রে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কর্নফ্লোর দিয়ে দিলাম। তিন চামচের মতো কর্নফ্লোর ব্যবহার করেছি। অল্প জল দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মিক্সচার রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে আমি অল্প জল দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মিক্সচার তৈরি করে নিয়েছি। এটা দারুণভাবে রেডি হয়ে গেছে দেখো। আর একটু পরিমাণ জল লাগবে, তাই আমি আরেকটু পরিমাণ দিয়ে দিলাম। এরপরে আমি এদিকে নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের ওপর কিন্তু আমি এটাকে চাপিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি এটাকে এরকমভাবে খুব সুন্দরভাবে কেটে দিচ্ছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি।
তেল যখন গরম হয়ে যাবে তখনই দেখো যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো এরপর আমি স্ন্যাক্সটাকে এই যে পেস্টের মধ্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। দেখো এটা সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এরপরে তেলের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দেবো। তো এরকমভাবে সেম প্রসেসে কিন্তু সবগুলোকে এই যে পেস্টের মধ্যে ভালোভাবে এদিক ওদিক করে দিয়ে কিন্তু ছেড়ে দিতে হবে। সবগুলো এক এক করে দিয়ে দিতে হবে এবং উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছো আমি কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি কিন্তু এবার তেল ছড়িয়ে খুব সুন্দরভাবে তুলে নেব, যেহেতু এটা রেডি হয়ে গেছে। তো তেল ছড়িয়ে তুলে নেওয়ার পরে কিন্তু রেডি হয়ে গেল আমাদের এই স্ন্যাক্সটা, যেটাকে তোমরা যে কোনো সসের সঙ্গে পরিবেশন করতে পারো, যে কোনো টাইমে হোক। সন্ধ্যেবেলায় যদি, বর্ষাকালে যদি সন্ধ্যেবেলা হয় তাহলে তো একেবারে জমেই গেল বন্ধুরা, কারণ এটা একটা এমনই রেসিপি যেটা তোমাদের বর্ষার সন্ধ্যেবেলাকে একেবারে জমিয়ে দেবে। আমি এটাকে চিলি সসের সঙ্গে পরিবেশন করছি, তোমরা চাইলে টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করতে পারো বা অন্যান্য সসের সঙ্গে পরিবেশন করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই একবার হলেও ট্রাই করে দেখবে এবং আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে তোমাদেরকে এই রেসিপিটা কেমন লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার চ্যানেলটা শীঘ্রই ওয়ান কে সাবস্ক্রাইবার হতে চলেছে। তাই তোমরা এটাকে একেবারে পুরোপুরি পূরণ করে দাও এবং প্লিজ তোমরা এক হাজার সাবস্ক্রাইবার এটা করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে, আর অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখবে।